কাঁচা ছোলার গুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। প্রতি একশো গ্রাম ছোলায় আমিষ প্রায় আঠারো গ্রাম, কার্বোহাইড্রেট প্রায় পঁয়ষট্টি গ্রাম, ফ্যাট মাত্র পাঁচ গ্রাম, দুইশো মিলিগ্রাম ক্যালসিয়াম, ভিটামিন এ প্রায় একশো বিরানব্বই মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন বি ওয়ান ও বি টু আছে। ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেশিয়াম ও ফসফরাস রয়েছে। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক যাবে। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়, আর অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে। জেনে নিন ছোলার কিছু স্বাস্থ্যকর গুণের কথা। ডাল হিসাবে ছোলা পুষ্টিকর একটি ডাল। এটি মলিবেডনাম এবং ম্যাঙ্গানিজের চমৎকার উৎস। ছোলাতে প্রচুর পরিমাণে ফলেট এবং খাদ্য আঁশ আছে, সেই সাথে আছে আমিষ, ট্রিপ্টোফান, কপার, ফসফরাস এবং আয়রন। হৃদরোগের ঝুঁকি কমাতে অস্ট্রেলিয়ান গবেষকরা দেখেছেন যে খাবারে ছোলা যুক্ত করলে টোটাল কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। আঁশ, পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমিয়ে যায়। এর ডাল আঁশ সমৃদ্ধ, যা রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। এক সমীক্ষায় দেখা গেছে, যারা প্রতিদিন চার হাজার উনসত্তর মিলিগ্রাম ছোলা খায়, হৃদরোগ থেকে তাদের মৃত্যুর ঝুঁকি উনপঞ্চাশ পার্সেন্ট কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখানো হয় যে সকল অল্পবয়সী নারীরা বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান, তাদের হাইপারটেনশন এর প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায় সহজে। এছাড়া ছোলা বয়ঃসন্ধি পরিবর্তনকালে মেয়েদের হাড় ভালো রাখতেও সাহায্য করে। রক্ত চলাচল। অপর এক গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন এক থেকে দুই কাপ ছোলা, সিম এবং মটর খায়, তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় অবস্থিত আইসোফ্লাভন ইস্কিমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। ক্যান্সার রোধে কোরিয়ান গবেষকরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন যে বেশি পরিমাণে ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেন্টাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপও কমিয়ে দেয়। আর তাই নিয়মিত ছোলা খান এবং সুস্থ থাকুন।
রমজানে রমজান মাসে ইফতারের সময় জনপ্রিয় খাবার হলো শোলা। আমাদের দেশে শোলার ডাল নানাভাবে খাওয়া যায়। দেহকে করে দৃঢ়, শক্তিশালী, হাড়কে করে মজবুত। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এর ভূমিকা অপরিহার্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। কোলেস্টর। শোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টর কমিয়ে দেয়। শোলার ফ্যাট বা তেলের বেশিরভাগ পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর নয়। প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট ছাড়া শোলায় আরও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। কোষ্ঠকাঠিন্য দূর করে। শোলায় খাদ্য আঁশও আছে বেশ। এ আঁশ কোষ্ঠকাঠিন্য সারায়। খাবারের আঁশ হজম হয় না, এভাবেই খাদ্যনালী অতিক্রম করতে থাকে, তাই পায়খানার পরিমাণ বাড়ে এবং পায়খানা নরম থাকে। ডায়াবেটিসে উপকারী। একশো গ্রাম শোলায় আছে প্রায় সতেরো গ্রাম আমিষ বা প্রোটিন, চৌষট্টি গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং পাঁচ গ্রাম ফ্যাট বা তেল। শোলার শর্করা বা কার্বোহাইড্রেট গ্লাইসেমিক ইন্ডেক্সে কম, তাই ডায়াবেটিক রোগীদের জন্য শোলার শর্করা ভালো। প্রতি একশো গ্রাম শোলায় ক্যালসিয়াম আছে প্রায় দুইশো মিলিগ্রাম, লৌহ দশ মিলিগ্রাম ও ভিটামিন এ একশো বিরানব্বই মাইক্রোগ্রাম। এছাড়া আছে ভিটামিন বি এক, বি টু, ফসফরাস ও ম্যাগনেশিয়াম। এর সবই শরীরের উপকারে আসে। যৌনশক্তি বৃদ্ধিতে যৌনশক্তি বৃদ্ধিতে এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে শুকনো শোলা ভাজা। শোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এই শোলাই ও শোলার শাকে। ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আঁশ যা কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই শুধু রমজান মাস নয়, বারো মাসই শোলা হোক আপনার সঙ্গী। রক্তের চর্বি কমায়। শোলার ফ্যাটের বেশিরভাগই পলি আনস্যাচুরেটেড। এই ফ্যাট শরীরের জন্য মোটেও ক্ষতিকর নয়, বরং রক্তের চর্বি কমায়। অস্থির ভাব দূর করে। শোলায় শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। রোগ প্রতিরোধ করে। কাঁচা শোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায় এবং অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের জন্য প্রতিরোধ গড়ে তোলে। জ্বালাপোড়া দূর করে। সালফার নামক খাদ্য উপাদান থাকে এই শোলাতে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ের তলায় জ্বালাপোড়া কমায়। মেরুদণ্ডের ব্যথা দূর করে। এছাড়াও এতে ভিটামিন বিও আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি কমায় মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা। শোলা অত্যন্ত পুষ্টিকর, এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। এতে আমিষ মাংস বা মাছের পরিমাণের প্রায় সমান। তাই খাদ্য তালিকায় শোলা থাকলে মাছ মাংসের প্রয়োজন পড়ে না। ত্বকে আনে মসৃণতা। কাঁচা শোলা ভীষণ উপকারী। তবে শোলার ডালের তৈরি ভাজা পোড়া খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। তাই হজম শক্তি বুঝে শোলা হোক পরিবারের শক্তি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।